নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটি হলো ঝিঙে ইলিশ। চলো দেখে নেই আমি কিভাবে ঝিঙে ইলিশ রান্না করি। সবার প্রথমে ঝিঙে কেটে নিয়েছি ঠিক এভাবে করে, তারপর মাছ নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে এক চামচ জিরে ফোড়ন দিয়ে দুই তিন সেকেন্ড ভেজে নুন হলুদ মাখা ইলিশ মাছ ও ঝিঙে দিয়ে দুই তিন মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে হলুদ, মরিচ গুঁড়ো, লবণ ও কয়েকটা কাঁচামরিচ ভেঙে দেব। এবার সব কিছু ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব তিন চার মিনিট। এই পর্যায়ে দিয়ে দেব গরম জল পরিমাণ মতো। তারপর ফুটে উঠলে ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিট। এবার ঢাকা খুলে সব কিছু সময় রান্না করে নামিয়ে নেব। দেখো একদম রেডি আমার ঝিঙে ইলিশের পাতলা ঝোল। বন্ধুরা, এভাবে একদিন মশলা ছাড়া রান্না করে দেখুন, খেতে অনেক ভালো লাগবে। গরম ভাতের সাথে সত্যিই অসাধারণ লাগে। ইলিশ মাছের গন্ধটা একদম থেকে যায়। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অথবা একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য।